সত্তরোর্ধ্ব বৃদ্ধের গোপন প্রেমের সম্পর্ক। ঘটনা জানাজানি হতেই মহিলার গলায় মালা পরিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন বৃদ্ধ প্রেমিক। ঘটনা উত্তর জেলার কাঞ্চনপুরের লালজুরি এলাকায়।
প্রেম বয়স মানে না, প্রেম মানে না বাধা। মনের দুর্বার আকর্ষণে যখন প্রেম জোরালো হয়, তখন এই প্রেম প্রণয়ের বন্ধনে আরো বলিষ্ঠ হয়। এটাই ঘটনা। কিন্তু এই প্রেম সাগরে হাবুডুবু খেতে খেতে যখন 70 বছরের বৃদ্ধ বিয়ে করতে বাধ্য হয়, তখন কিন্তু জনমনে কৌতূহল তৈরি হওয়াটা স্বাভাবিক। আর বর্তমানে যখন সামাজিক মাধ্যমের রমরমা, এরকম মনোমুগ্ধকর একটা বিষয় মুহূর্তের মধ্যেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যাবে, এটাই স্বাভাবিক। এরকমই এক ঘটনা ঘটেছে উত্তর ত্রিপুরা জেলার কাঞ্চনপুরের লালঝুরিতে। জানা গেছে, সংশ্লিষ্ট এলাকায় কোনো এক 70 ঊর্ধ্ব বৃদ্ধের গোপন প্রেম চলছিল একই এলাকার 35 বছরই বয়সী এক মহিলার সাথে। সেই প্রেমের আকর্ষণে চুপিসারে তাদের সম্পর্ক অনেক দিন চলছিল, এমনটাই গুঞ্জন। অবশেষে গতকাল পরিস্থিতি এমনভাবে মোড় নেয় যে রাতের বেলা এলাকার মানুষ সম্মিলিতভাবে এই প্রেমিক যুগলকে আটক করে মালা বদলের মধ্য দিয়ে স্বামী স্ত্রী হিসেবে পরিচিত করলো। এই ঘটনা রীতিমতো ভাইরাল। যদিও প্রাপ্তবয়স্ক পুরুষ মহিলার আভ্যন্তরীণ এই সম্পর্কের ব্যাপারে সাধারণ মানুষের অতি উৎসাহ প্রদর্শন কতটুকু আইনসিদ্ধ তা সময় বলবে। তবে এটা ঘটনা, এই বিবাহ তথা প্রেম কাহিনী রীতিমতো রাজ্য জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে।